Welcome viewer, গত 1 অগস্ট 2024 ভারতবর্ষের সর্বোচ্চ আদালত তথা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চের একটি বিশেষ পর্যবেক্ষণ লক্ষ্য করা গেছে। কি সেই বিশেষ পর্যবেক্ষণ? না SC-ST কোটার ওপরে। কি বলা হচ্ছে? বলা হয়েছে তপশিলি জাতি ও জনজাতির মধ্যে একাংশ আলাদা করে সংরক্ষণের সুবিধা পেতে পারে, অর্থাৎ সংরক্ষণের মধ্যে সংরক্ষণ বা কোটার মধ্যে কোটা সিস্টেম চালু করার কথা সুপ্রিম কোর্ট বলেছেন সংশ্লিষ্ট রাজ্যদের। অর্থাৎ রাজ্যগুলো এখন থেকে চাইলে সংরক্ষণের মধ্যে সংরক্ষণ বা কোটার মধ্যে কোটা সিস্টেম চালু করতে পারে। কি এই কোটার মধ্যে কোটা সিস্টেম? না রাজ্যগুলো এখন থেকে সেই বাছাই করবে বা চিহ্নিত করবে যে sc বা এসটির মধ্যে কারা sc-ST রিজার্ভেশনের সংরক্ষণ পেয়ে গেছে। যারা sc-ST এই রিজার্ভেশনের সুবিধা পেয়েছেন তারা তাদের পরবর্তী জেনারেশন আর এই রিজার্ভেশনের সুবিধা পাবেন না, এবং যারা এই রিজার্ভেশনের সুবিধা পেয়েছেন তারাই হচ্ছে creamy layer ক্যাটাগরির অন্তর্ভুক্ত হবে এবং তাদেরকে বাদ দেওয়া হবে। Exclusion of creamy layer among SC ST from reservation, অর্থাৎ reservation থেকে সেই sc-ST-দের বাদ দেওয়া হবে যারা সেই ক্রিমিলেয়ারের অন্তর্ভুক্ত হচ্ছে। এবং এই ক্রিমিলেয়ারের অন্তর্ভুক্ত কারা হচ্ছে? না যারা বা যাদের একটি জেনারেশন এখনো পর্যন্ত রিজার্ভেশনের সুবিধা পেয়েছে।
Top court has said that states must identify the creamy layer in the scheduled caste and scheduled tribe categories and exclude them from reservation benefit.
এবং এই ক্ষেত্রে আরও একটি যে বিষয় সেটি বলা হয়েছে, আর্থিকভাবে বেশি পিছিয়ে পড়া মানুষদের অগ্রাধিকার দিতে পারবে সরকার। তাহলে এটি স্পষ্ট যে আর্থিকভাবে যারা সুবিধা পেয়েছেন বা যারা এই রিজার্ভেশনের সুবিধা নিয়ে আর্থিকভাবে সচ্ছল হয়েছেন তারা কিন্তু সেই ক্রিমিলেয়ারের অন্তর্ভুক্ত হবে এবং তারা সেই সংরক্ষণের তাদের পরবর্তী জেনারেশন আর সংরক্ষণের সুবিধা পাবে না। এবং সেই ক্ষেত্রে একটি বিষয় কিন্তু খুব বলা বিষয় যে আগে আমাদের জানতে হবে যে এই reservation ব্যাপারটি কী। ধরুন এই reservation ভারতবর্ষে যেটি, সেটি কি না reservation is a system of caste based affirmative action in India. ভারতে এটি একটি অ্যাফার্মেটিভ অ্যাকশন কিসের উপরে? না কাস্টের উপরে, অর্থাৎ জাতিগত। এটি কিন্তু জাতিগত ভিত্তিতে reservation. সবার আগে আরও একটি জিনিস জানতে হবে যে reservation is not only reservation, reservation is only for representation. অর্থাৎ যে শ্রেণী ডিসক্রিমিনেট হচ্ছে সেই শ্রেণীর ব্যক্তি যেন সে প্রতিনিধিত্ব পায় প্রতিটি জায়গায়, তার জন্য সেই reservation. এবং কাদের ক্ষেত্রে হবে না যারা সোশ্যালি এবং ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড সিটিজেন্স, শুধুমাত্র ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড সিটিজেন্স তা নয়, মানে reservation শুধু আর্থিক সুবিধা দেওয়ার ক্ষেত্রে নয়, reservation হচ্ছে প্রতিনিধিত্বের জন্য। এবং এই reservation ক্যাটাগরিতে কারা পড়েছে, এটি একটি হিস্টোরিক্যাল বা ঐতিহাসিক ব্যাপার, যারা সোশ্যালি এবং ইকোনমিক্যালি ডিসক্রিমিনেটেড হয়েছে এবং বেশিরভাগই দেখা যায় এটি একটি সোশ্যালি ডিসক্রিমিনেশন। যদি এর উদাহরণ হিসেবে আমরা একটা দেখি, দেখবেন JP Morgan vice president faces caste bias in Gujarat housing complex. অর্থাৎ জেপি মর্গানের যিনি ভাইস প্রেসিডেন্ট তিনি যথেষ্ট অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত এবং সেই ক্ষেত্রে তিনি কাস্ট বায়াসের শিকার হয়েছেন। কোথায় না গুজরাটে। দেখুন উনি এক্স হ্যান্ডেলে কিন্তু সেটি জানিয়েছেন। Aniruddha Kejriwal share his grievances tagging the Gujarat police, Gujarat BJP, the chief minister of Gujarat and other stakeholders. অর্থাৎ তিনি এক্স হ্যান্ডেলে তার সেই কাস্ট বায়াসের কথা, তিনি যে টোটালি ডিসক্রিমিনেটেড হয়েছেন কাস্ট সিস্টেমের কারণে, সেটি কিন্তু তিনি শেয়ার করেছেন। একটু দেখব তিনি এক্স হ্যান্ডেলে ঠিক কী পোস্ট করেছেন। Shocked to face blatant caste discrimination, ভয়ঙ্কর একটি কাস্ট ডিসক্রিমিনেশনে তিনি শিকার হয়েছেন বা তিনি ফেস করেছেন। ইন কোথায় না Sant Vihar one society, Gandhinagar, Gujarat. গুজরাটের গান্ধীনগরে সন্ত বিহার নামের একটি সোসাইটিতে। কি ক্ষেত্রে না my attempt to buy a flat turned into a nightmare as society's management is barring my entry due to caste. অর্থাৎ জাতিগত সমস্যার কারণেই কিন্তু তিনি সেই ফ্ল্যাটটি কিনতে পারেননি। এইরকম একটি ভয়ঙ্কর ডিসক্রিমিনেশনের কথা তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন। তাই এই জায়গাটি থেকে কিন্তু অবশ্যই আমাদের বোঝার বিষয় যে শুধুমাত্র ইকোনমিক্যালি প্রতিষ্ঠিত হয়ে গেলে কাস্ট ডিসক্রিমিনেশন হবে না, এমনটা কিন্তু উদাহরণ হিসেবে আমরা পেলাম না। কাস্ট ডিসক্রিমিনেশন একটি মজ্জাগত অসুখ, তাছাড়া আর কিছু নয় সমাজে। সুপ্রিম কোর্টের এই যে পর্যবেক্ষণ, যে সংরক্ষণের উপরে সংরক্ষণ বা কোটার উপর কোটা সিস্টেম, সেটি কতটা বিধানসম্মত, বলছে অ্যাকর্ডিং টু কনস্টিটিউশন এটি বিধানসম্মত নয়। কেন বলছে no provision for creamy layer in SC ST quota in constitution. অর্থাৎ ভারতীয় সংবিধানে কে বলছে না সেন্টার, অর্থাৎ কেন্দ্র জানিয়েছে, কেন্দ্র জানিয়েছে ভারতীয় সংবিধানে SC এসটিদের জন্য SC এসটিদের কোটায় কোনো creamy লেয়ার বিধান কিন্তু দেওয়া নেই। অতএব সেই ক্ষেত্রে সুপ্রিম কোর্টের এই যে বিশেষ পর্যবেক্ষণ তা কিন্তু বিধানসম্মত নয় অ্যাকর্ডিং টু ইন্ডিয়ান কনস্টিটিউশন, জানাচ্ছে কে না কেন্দ্র।
এবং সেই ক্ষেত্রে এই যে creamy লেয়ার, সেটিও কিন্তু কেন্দ্র থেকে স্পষ্টত জানানো হয়েছে creamy লেয়ার সম্বন্ধে। যখন বিজেপির বিভিন্ন অনগ্রসর শ্রেণীর sc এসটির যে এমপিরা আছেন বা সাংসদরা আছেন, তারা সেই সরকারের সাথে একটি আলোচনা করেন এবং আলোচনার পরিপ্রেক্ষিতে গভর্নমেন্টের পক্ষ থেকে বা পিএমের অ্যাসুরেন্স মানে প্রাইম মিনিস্টারের অ্যাসুরেন্স আসে কি না creamy layer does not apply to SC ST quota, says government. অর্থাৎ creamy লেয়ার এটি কিন্তু sc এসটির ক্ষেত্রে অ্যাপ্লাই করা হবে না, ভারত সরকার কিন্তু এমনই আশ্বস্ত করেছে সেই বিজেপির এমপিদের। এবং আমাদের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব কিন্তু একটি স্পষ্টতই এটি জানিয়েছে, দেখুন কি বলেছে, according to the constitution given by B R Ambedkar there is no provision for a creamy layer in the SC ST reservation. অর্থাৎ sc st রিজার্ভেশনের ক্ষেত্রে কোনো creamy লেয়ার নিয়ে কোনো বিধান দেওয়া নেই আমাদের ভারতীয় সংবিধানে। সেই ক্ষেত্রে তিনি বলেছেন, he asserted that the provision for SC ST reservation should be in accordance with the constitution. অর্থাৎ sc এসটির এই যে বিধান তা কিন্তু সম্পূর্ণ ভারতীয় সংবিধান অনুসারেই হবে। অশ্বিনী বৈষ্ণবের কিন্তু এমনই মতামত। আমরা যদি ওনার প্রেস কনফারেন্সে ওনার মন্তব্যটি একটু দেখে নেব যে কি বলেছেন।
माननीय सुप्रीम कोर्ट ने आरक्षण के विषय पर एक जजमेंट दिया है। इस जजमेंट ने सुप्रीम कोर्ट ने sc और st के reservation के विषय में कुछ सुझाव दिए। आज माननीय प्रधानमंत्री जी की अध्यक्षता में कैबिनेट में इस विषय पर विस्तृत चर्चा हुई है। एनडीए सरकार बाबा साहेब अंबेडकर जी के बनाए संविधान के प्रावधानों के प्रति प्रतिबद्ध है, संकल्पबद्ध है। बाबा साहेब अंबेडकर जी के संविधान के अनुसार sc और st के reservation में creamy layer का कोई प्रावधान नहीं है।
অতএব government turns down top court call for SC ST creamy layer exclusion. অর্থাৎ টপ কোর্ট বা সুপ্রিম কোর্টের যে sc st creamy layer তৈরি এবং সেটিকে বাদ দেওয়া বা ছাঁটাই করা বা এক্সক্লুশনের কথা বলেছে, সেটি কিন্তু সরকার প্রত্যাখ্যান করছে। কেন না নো প্রভিশন ইন কনস্টিটিউশন, অর্থাৎ ভারতীয় সংবিধানে এমন কোনো বিধান নেই যে sc এসটিদের ক্ষেত্রে creamy লেয়ার লাগু করা যায় এবং সেগুলিকে ছাঁটাই বা এক্সক্লুড করা যায়। Hour after BJP MPs meet PM says cabinet, অর্থাৎ বিজেপি এমপিদের পিএম এর সঙ্গে মিটিং বা পর্যালোচনার পরে ক্যাবিনেট কিন্তু এই বিষয়টি স্পষ্টত ব্যাখ্যা করেছেন। এবং আমরা এটাও দেখেছি যে অশ্বিনী বৈষ্ণবের যেই প্রেস কনফারেন্স সেখানেও জানানো হয়েছে। ধন্যবাদ।